মুক্তিযুদ্ধের সময় যে মুজিব যুদ্ধে অংশ নিয়েছিলেন সেই মুজিব মূলত গণমানুষের চিন্তায় তৈরি একটা আদর্শ মুজিব। রক্তমাংসের মুজিব বন্দী ছিলেন পাকিস্তানের কারাগারে। সেদিক থেকে দেখলে মুক্তিযুদ্ধে মুজিবের যে অবদান সেটা মূলত মানুষ তার মনের মধ্যে যে আদর্শ মুজিবকে কল্পনা করেছে সেই আইডিয়াল মুজিবের রূপকল্পনিক অবদান। মুক্তিযুদ্ধে মুজিবের অবদান গণমানুষের মুক্তির আকাঙ্ক্ষা থেকে তৈরি মুজিবের নামে মানুষেরই অবদান। এখানে রক্তমাংসের মুজিব অনুপস্থিত। এই অবদান বাংলার মুক্তির সংগ্রামে অংশ নেয়া দুর্দান্ত সাহসী যোদ্ধাদের অবদান। এই মুক্তির যুদ্ধে যারা সমর্থন করেছে তাদের অবদান। রক্তমাংসের মুজিবের অবদান মুক্তিযুদ্ধের আগেও পরে। যুদ্ধের সময়ের মুজিব মূলত জনমানুষের কালেকটিভ ইমাজিনেশনের তৈরি আদর্শ মুজিব। মুজিবের একাত্তর পূর্ববর্তী সকল কাজ প্রশ্নাতীত নয়, মুক্তিযুদ্ধের পরেরগুলাও নয়। সতর্কতা, মুক্তিযুদ্ধ ব্যবসায়ীদের মতো এমন কাউকে মুক্তিযুদ্ধের অবিসংবাদিত নেতা বানাবেন না যিনি এই যুদ্ধটা যে হচ্ছে সেটাই জানতেন না। এতে করে আপনার শ্রেষ্ঠ বাঙালি ধর্মানুভূতি আঘাতপ্রাপ্ত হইতে পারে। মুক্তিযুদ্ধে মুজিবের সশরীর বা সচিন্তক কোনো অবদান নাই। যারা ইনিয়ে বিনিয়ে ক্ষমতায় এসে রাক্ষসে পরিণত হওয়া মুজিবকে মৃদু ভৎসনা করে, আবার মুহূর্তেই আরেকটা ভাষিক আউটসুইংয়ের মাধ্যমে মুজিবকে মুক্তিযুদ্ধের কেন্দ্রে স্থাপন করে। এরা মূলত গণমানুষের কল্পনায় নির্মিত আদর্শ মুজিব মূর্তির কীর্তি গণমানুষের কাছ থেকে লুটে নিয়ে আবারও কায়দা করে শেখ মুজিবেরই মাথায় চাপাতে চায়। যেখানে বাকশালের রাক্ষস, গণহত্যাকারী ও দশ হাজার রাজনৈতিক তরুণের চামড়া ছিলে হত্যা করা মুজিবের নাম অস্পষ্ট। তাহলে কেন মুক্তিযুদ্ধে মুজিবের অবদান প্রশ্নাতীত? একমাত্র ঈশ্বরের বাণীই প্রশ্নাতীত। বাস্তব জগতে যা কিছু প্রশ্নাতীত তা মূলত একটা অবাস্তব পরম সত্যকে প্রতিষ্ঠা করার মাধ্যমে বাস্তবতাকে পরমের সাপেক্ষে দখল করা। শেখ মুজিব একজন মানুষ, তাকে ঈশ্বর বানিয়ে প্রশ্নের ঊর্ধ্বে বসিয়ে দেবেন না, চব্বিশের সমন্বয়কদেরও না। মুজিব একাত্তরে ও পরবর্তীতে ভালো মন্দ গণহত্যা যা কিছু করেছে তার সব কিছুর দায় নিয়েই তাকে পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে। মুজিবের মতো যে বা যারা যেখানেই মানুষের ঈশ্বর হয়ে উঠতে চাইবে সেখানেই মহান সৃষ্টিকর্তার রুহানি শক্তি নিয়ে সামষ্টিক শক্তি তাকে মাটিতে মিশিয়ে দেবে। বদর থেকে জুলাই, খেজুরের ঢাল থেকে ইটের কণা, অত্যাচারী তলোয়ার আর রাইফেলের সামনে আবাবিল পাখির মতো ঝাঁপিয়ে পড়বে।